আপনারা কেন মুজরুমদের যে টাকা দিচ্ছেন না কেন আমাদের মামলা যত কষ্ট হচ্ছে আমাদের আমরা পারতিছি না আমার সব শেষ হয়ে যাচ্ছে আমার আমি আর কিভাবে বলতাম আপনাদেরকে আমাদের বাংলাদেশে এখন চুয়ান্ন জন মতো যার ফাঁসি আসেনি আছে বাংলাদেশ এখনো চুয়ান্ন জন চুয়ান্ন জন মতো এরপরে যাবজ্জীবন আছে অসংখ্য এখনো হাজিদি মামলা অনেকের ইয়ে দিচ্ছে না পুরো আদালত বিবাদাসুলভ বাসন করতেছে পলিটিক্যাল মামলা হলে জমাত বিএফি মামলা হলে সেগুলো খালাস সেগুলো মুক্ত সেগুলো শেষ যে ইসলামের বেঙ্গেল থেকে মামলা হলে সেটাকে ওই আওয়ামী লীগ যে আচরণ করেছে সে আচরণ করা হচ্ছে এগুলোর সাথে যে যতটুকু পারেন সর্বাত্মক ইয়ে করে যাবেন বিষয়টা হলো একটু বলি আপনাকে ফারাবি সেটা হচ্ছে কোর্ট হাইকোর্ট বন্ধ হচ্ছে ইয়ে পাঁচ তারিখে না পাঁচ তারিখ বন্ধ হচ্ছে তো আমাদের হাতে পাঁচ সাত দিনের সময় আছে তো আমাদেরকে ধর পাঁচ দশ লক্ষ টাকার একটা তৎক্ষণাৎ একটা চাপ আছে আমাদের এর মধ্যে আমাদের এক টাকাও আমাদের হাতে এখন নাই এক সব টাকা শেষ আমাদের আপনারা এই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব কাদের টাকা সাধারণ জাকাতের টাকা যে কোনো ফোন আপনার দিতে পারবেন এখানে এবং কিতাবা আছে ফকুল আসির ওয়া জীবন সারান মুসলমানদেরকে কারাগার থেকে মুক্ত করা জালিমের বোন জিন্দার থেকে মুক্ত করা এটা প্রত্যেক মুসলমানদের বড় ফরজ এটা এবং যদি এক পক্ষ যদি আদায় করে তাহলে অন্য পক্ষ এখান থেকে মুক্তি পাবে যদি কেউ যদি আদায় না করে তাহলে সবাই গুণগার হবে এটা তো এবং এবং কিতাবে লেখা আছে যে পৃথিবীর লাউ আহ মুসলিম ফিল মাসে পৃথিবীর পূর্ব প্রান্তে যদি কোন মুসলমান গ্রেপ্তার হয় লাগরিদ পৃথিবীর পশ্চিম প্রান্তের মুসলমানদের জন্য ওয়াজিব হচ্ছে তাকে সেখানে মুক্ত করে নিয়ে আসে এটা একটা খেয়াল রাখবেন